প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাইদ হাসান সাইম সবাইকে নবম দশম শ্রেণী গণিত ক্লাসে স্বাগত জানাচ্ছি। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা, Real numbers, এ অধ্যায়ের সংখ্যা, তারপর হচ্ছে বাস্তব সংখ্যা, জটিল সংখ্যা এবং বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস নিয়ে কিছুটা আলোচনা করেছিলাম। আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস জানার আগে আমরা যে বিষয়গুলো জানা প্রয়োজন সেই বিষয়গুলো আলোচনা করে নিই। প্রথমে হচ্ছে স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার। 1, 2, 3, 4, 5 এভাবে যত সংখ্যা আছে সবগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ শূন্য বাদে শূন্য ছাড়া সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলে। একে ইংরেজি বর্ণমালা বড় হাতের অক্ষর এন দ্বারা প্রকাশ করা হয়। এরপর হচ্ছে মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার। যে সকল সংখ্যা 1 এবং সেই সংখ্যা নিজে ছাড়া আর কোনো গুণনীয়ক নেই, অর্থাৎ যে সকল সংখ্যা 1 এবং সেই সংখ্যা নিজে ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, তাদেরকে মৌলিক সংখ্যা বলে। যেমন আমরা দেখি 5, 5কে কিন্তু আমরা 1 দ্বারা ভাগ করতে পারি, নিঃশেষে বিভাজ্য হয় আর কি। 5কে আমরা অন্য সংখ্যা যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারি, কিন্তু নিঃশেষে বিভাজ্য হয় 1 দ্বারা এবং 5 দ্বারা। তাই 5 এর গুণনীয়ক হচ্ছে 1 এবং 5। 6, 6কে আমরা 1 দ্বারা 6 1 দ্বারা নিঃশেষে বিভাজ্য, তারপর 2 দ্বারা নিঃশেষে বিভাজ্য, 3 দ্বারা, 6 দ্বারা। তাই আমরা মৌলিক সংখ্যার যে কন্ডিশনটা, সংজ্ঞাটা পড়েছি, যে সকল সংখ্যা 1 এবং সেই সংখ্যা ছাড়া আর কোনো গুণনীয়ক নেই তাকে মৌলিক সংখ্যা বলে। এইখানে আমরা দেখতে পাই 5-এর 1 এবং সেই 5 নিজে ছাড়া আর কোনো গুণনীয়ক নেই, তাই 5 হচ্ছে মৌলিক আর 6 হচ্ছে মৌলিক না, অর্থাৎ যৌগিক। এভাবে আমরা আরো দেখতে পাই মৌলিক সংখ্যা এরকম 2, অনেকে অবাক হবে 2 কেন? 2 হচ্ছে একমাত্র জোড় মৌলিক সংখ্যা, বাকি সকল মৌলিক সংখ্যা হচ্ছে বেজোড়। 2কে আমরা 1 দ্বারা নিঃশেষে বিভাজ্য, 2 হচ্ছে 1 দ্বারা নিঃশেষে বিভাজ্য এবং 2 দ্বারা নিঃশেষে বিভাজ্য, আর কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। তো সংজ্ঞা অনুযায়ী যে সকল সংখ্যা 1 এবং সেই সংখ্যা নিজে ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়, সেই সংখ্যা হচ্ছে একটি মৌলিক সংখ্যা, অর্থাৎ প্রাইম নাম্বার। তারপর 2 হচ্ছে একমাত্র জোড় মৌলিক সংখ্যা, বাকি সকল মৌলিক সংখ্যা হচ্ছে বেজোড় মৌলিক সংখ্যা। তারপর হচ্ছে সহমৌলিক সংখ্যা অর্থাৎ কোপ্রাইম। যদি দুটি সংখ্যার মধ্যে কোনো সাধারণ হচ্ছে ধরো একটা মানুষ আঁকলাম, দুটো মানুষ আঁকলাম, দুটো মানুষের দুটি হাত আছে, দুটি হাত আছে, দুটো মানুষের দুটি করে পা আছে, এটা হচ্ছে সাধারণ। তারপর ধরো দুটি মানুষের দুটি কান আছে, দুটি কান আছে, এটা হচ্ছে সাধারণ। ধরো আবার তারপর কি দিয়ে বোঝানো যায়? আচ্ছা মানুষ এটা দিয়ে না বোঝায়, ধরো আরেকটা দিয়ে কি বোঝানো যায়, আর ধরো কি দিয়ে বোঝানো যায় তোমাদেরকে, সংখ্যা দিয়ে বোঝাই। ধরো 6 একটি সংখ্যা এবং 12 একটি সংখ্যা। তো 6 কি কি 6 কি কি দ্বারা নিঃশেষে বিভাজ্য? 1 দ্বারা, তারপর 2 দ্বারা, 3 দ্বারা, তারপর হচ্ছে 6 দ্বারা। 12 কি কি দ্বারা নিঃশেষে বিভাজ্য? 1, 2, 3, 4, তারপর 6, 12। তো এখন আমরা সাধারণ মানে উভয় জায়গাতে আছে, উভয় গুণনীয়কের মধ্যে আছে কে কে? 1, 6-এর গুণনীয়ক 1, 12-এর গুণনীয়ক 1, তাই তা সাধারণ। তারপর 2 হচ্ছে 6-এর গুণনীয়ক, আবার 12-র গুণনীয়ক, এটাও সাধারণ। 3, 3 6-এর গুণনীয়ক, 12-র গুণনীয়ক সাধারণ। 6, 6-এর গুণনীয়ক, আবার 12-র গুণনীয়ক, তো এগুলো হচ্ছে সাধারণ। তো যে সকল সংখ্যার, যদি দুটি সংখ্যার সাধারণ মৌলিক গুণনীয়ক না থাকে, অর্থাৎ যদি দুটি সংখ্যার কোনো সাধারণ মৌলিক গুণনীয়ক হচ্ছে, ধরো একটি সংখ্যা 6, 6 গুণনীয়কগুলোর মধ্যে যে সকল সংখ্যা মৌলিক, কোনো সংখ্যার গুণনীয়কগুলোর মধ্যে যে সকল সংখ্যা মৌলিক তাদেরকে বলা হয় মৌলিক গুণনীয়ক। আমি আবার বলছি, যে সকল সংখ্যার কোনো সংখ্যার গুণনীয়কগুলোর মধ্যে যে সকল সংখ্যা মৌলিক, যেমন 6-এর গুণনীয়ক হচ্ছে 1, 2, 3, 6, তো 6-এর গুণনীয়কের মধ্যে মৌলিক গুণনীয়ক হচ্ছে সবগুলি মৌলিক, সবগুলি গুণনীয়ক, কিন্তু মৌলিক গুণনীয়ক কি 2 আর 3, কারণ তারা মৌলিক সংখ্যা। তাই কোনো সংখ্যার গুণনীয়কগুলোর মধ্যে যে সকল সংখ্যা মৌলিক তারা হচ্ছে ওই সংখ্যার মৌলিক গুণনীয়ক। তো দুটি সংখ্যা যেমন 6 আর 12-র যদি আমরা গুণনীয়কগুলি বের করি, 1 2 3, তারপর হচ্ছে 6, আর 12-র ক্ষেত্রে 1 2 3 4 6। তা আমরা মৌলিক গুণনীয়ক হচ্ছে 2, এখানে 2, এখানে 3, এখানে 3, এগুলো হচ্ছে মৌলিক গুণনীয়ক। অর্থাৎ 12 কিন্তু 12 একটি গুণনীয়ক। তো এখানে আমরা সাধারণ মৌলিক গুণনীয়ক পাচ্ছি, কারণ 2 সাধারণ গুণনীয়ক এবং মৌলিক, তাই এরা হচ্ছে সাধারণ মৌলিক গুণনীয়ক। 3 সাধারণ গুণনীয়ক উভয় জায়গাতেই আছে এবং মৌলিক, তাই 3 হচ্ছে সাধারণ এবং মৌলিক গুণনীয়ক, কিন্তু আর কোনো মৌলিক গুণনীয়ক নেই। তো তারা কিন্তু সহমৌলিক নয়। সহমৌলিক হতে হলে আমার লাগবে যেমন ধরো 5, 5-এর গুণনীয়ক হচ্ছে 1 এবং 5, তারপর হচ্ছে 7, 7-এর গুণনীয়ক হচ্ছে 1 এবং 7। 5-এর কিন্তু মৌলিক গুণনীয়ক আছে 5, 7-এরও কিন্তু মৌলিক গুণনীয়ক আছে 7, কিন্তু সাধারণ কোনো মৌলিক গুণনীয়ক নেই। 1 হচ্ছে গুণনীয়ক কিন্তু সাধারণ গুণনীয়ক, কিন্তু মৌলিক সংখ্যা না। তো এরকম দুটি সংখ্যা যদি হয় যাদের কোনো সাধারণ মৌলিক গুণনীয়ক নেই, অর্থাৎ এমন কোনো মৌলিক সংখ্যা দ্বারা উভয় সংখ্যায় নিঃশেষে বিভাজ্য নয়, তাহলে ওই সংখ্যা দুটো হচ্ছে 5 আর 7, 5 ও 7 পরস্পর সহ মৌলিক। এটাকে আরেকভাবে সংজ্ঞায়িত করা যায়, যদি দুটি সংখ্যার গসাগু এক হয়, এটা খুবই সহজ। 5 আর 7-এর গসাগু আমরা যদি বের করি, গসাগু একই হবে, তো বের করি 2 দুগুণে 4, 1 0। তো গসাগু হচ্ছে 1। এই যে দেখ, তো যে সকল সংখ্যার যদি দুটি সংখ্যার গসাগু এক হয়, অর্থাৎ তাদের কোনো সাধারণ মৌলিক গুণনীয়ক না থাকে, তবে তাদেরকে পরস্পরের সহমৌলিক সংখ্যা তবে তাদেরকে পরস্পরের সহমৌলিক সংখ্যা বলা হয়। সহমৌলিক হতে হলে দুটি সংখ্যাকে মৌলিক হতে হবে এমন নয়। অনেকে মনে করতে পারো যে মৌলিক লেখা যেহেতু তাহলে দুটি সংখ্যাকে মৌলিক হতে হবে এমন না। সহমৌলিক হতে হলে দুটি সংখ্যার মধ্যে দুটি সংখ্যার গসাগু এক হতে হবে, অথবা অন্যভাবে দুটি সংখ্যার মধ্যে কোনো সাধারণ মৌলিক গুণনীয়ক থাকবে না। পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যা সমূহকে, যেমন -3, -2, -1, -0 না 0, তারপর 1, 2, 3 এরকম, বাম দিক এরকম সকল অখণ্ড ধনাত্মক ঋণাত্মক অখণ্ড সংখ্যা সমূহ হচ্ছে পূর্ণ সংখ্যা। ভগ্নাংশ সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যাকে পি বাই কিউ, যেখানে পি হচ্ছে লব, পি হচ্ছে লব, কিউ হচ্ছে হর, পি বাই কিউ আকারে প্রকাশ করা হয়, যেখানে কিউ not zero, Q যদি জিরো হয় কারণ সংখ্যাটি হয়ে যাবে, কোনো সংখ্যাকে জিরো দ্বারা ভাগ করলে হয়, কোনো সংখ্যাকে যদি জিরো দ্বারা ভাগ করি ইনফিনিটি, অর্থাৎ অজানা সংখ্যা অজানা রাশিতে পরিণত হয়, আমরা তা জানি না। তো যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা হয়, যেখানে Q not equal to 0 এবং কিউ দ্বারা পি নিঃশেষে বিভাজ্য নয়। এখানে কিউ দ্বারা পি নিঃশেষে বিভাজ্য বলতে, কিউ দ্বারা পি নিঃশেষে বলতে আমরা বুঝি, ধরো একটি সংখ্যা 10 আর একটি সংখ্যা 5, এখানে এটা যদি পি হয় আর এটা যদি কিউ হয়, 5 দ্বারা 10 নিঃশেষে বিভাজ্য, যা একটি পূর্ণ সংখ্যায় পরিণত হয়। তাই কিউ দ্বারা পি অর্থাৎ হর দ্বারা লব নিঃশেষে বিভাজ্য হতে পারবে না এবং হর জিরো হতে পারবে না। এরকমভাবে দুটি পূর্ণ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা গেলে যে সংখ্যাটি পাবো, যেই পুরো সংখ্যাটি পাবো তা হচ্ছে একটা ভগ্নাংশ সংখ্যা। ঠিক আছে, যে সংখ্যাটা পাবো তা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। তো ভগ্নাংশ হচ্ছে দুই রকম, প্রকৃত ভগ্নাংশ আর হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। প্রকৃত বা প্রপার ফ্র্যাকশন কি? যদি দুটি কোনো ভগ্নাংশকে পি কিউ আকারে প্রকাশ করা হয়, যেখানে কিউ বড় পি এর চেয়ে বড়, অর্থাৎ হর বড় লব ছোট, তাহলে ভগ্নাংশটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। যেমন 1 2 ভাগের 1, তারপর -7 ভাগের 5, 4 ভাগের 6 ইত্যাদি। অপ্রকৃত ভগ্নাংশ বা ইমপ্রপার ফ্র্যাকশন, যদি কোনো ভগ্নাংশ পি বাই কিউ হয়, যেখানে উল্টোটা আর কি, প্রকৃত ভগ্নাংশের উল্টো, যেখানে হর ছোট লব বড়, তবে তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। যেমন পূর্ণ সংখ্যা, যে কোনো পূর্ণ সংখ্যাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে পারি। যেমন 5কে আমরা 1 ভাগের 5 লিখতে পারি, 10কে আমরা 1 ভাগের 10 লিখতে পারি। এরকম করে যে কোনো পূর্ণ সংখ্যার নিচে পূর্ণ সংখ্যাকে লব এবং তার নিচে হর হিসেবে 1 দিয়ে আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে পারি। তেমনি আরও অন্যান্য অপ্রকৃত ভগ্নাংশ যেমন আছে, যেমন ধরো হর ছোট যে কোনো সংখ্যা পূর্ণ সংখ্যায় 5 ভাগের 11, তারপর 4 ভাগের 6, এরকম যে কোনো সংখ্যা হচ্ছে, সংখ্যাগুলো হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশকে আমরা মিশ্র ভগ্নাংশ প্রকাশ করতে পারি। মিশ্র ভগ্নাংশ অর্থাৎ অপ্রকৃত ভগ্নাংশকে একটি পূর্ণ সংখ্যা এবং একটি ভগ্নাংশ সংখ্যার সমন্বয়ে লিখতে পারি, যেটি হচ্ছে মিশ্র ভগ্নাংশ। আমি যদি বলি অপ্রকৃত ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা এবং একটি প্রকৃত ভগ্নাংশের সমন্বয়ে লেখা হলে তাকে মিশ্র ভগ্নাংশ বলে। যেমন আমরা যদি ধরি একটি অপ্রকৃত ভগ্নাংশ, আমরা যদি একটি অপ্রকৃত ভগ্নাংশ নেই 10 ভাগের 15, তাহলে আমরা দেখতে পাবো আমরা এটাকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে পারি, অর্থাৎ একটি পূর্ণ সংখ্যা এবং একটি ভগ্নাংশ সংখ্যার সমন্বয়ে লিখতে পারি। কি 10 5, এখানে ভাগ 10 দ্বারা 5 নিঃশেষে বিভাজ্য নয়, তাই আমরা লিখতে পারি এক সমস্ত 10 ভাগের 5। এখানে এক হচ্ছে পূর্ণ সংখ্যা, পূর্ণ, এগুলো আমরা আগে ছোট ক্লাসে পড়েছি আর আগের ক্লাসগুলোতে। আর এখানে 10 ভাগের 5 হচ্ছে ভগ্নাংশ এবং প্রকৃত ভগ্নাংশ। তো যদি অপ্রকৃত ভগ্নাংশকে একটি পূর্ণ সংখ্যা এবং একটি প্রকৃত ভগ্নাংশের সমন্বয়ে লেখা হয়, একটি প্রকৃত ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা এবং একটি প্রকৃত ভগ্নাংশের সমন্বয়ে লেখা হয়, তবে তাকে মিশ্র ভগ্নাংশ বলে। যেমন 5 ভাগের 7কে আমরা লিখতে পারি এটাকে আমরা বলে এক সমস্ত 5 ভাগের 2। তো আর এরকম আরও যে অপ্রকৃত ভগ্নাংশগুলোকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে পারি। এরপর আমরা দেখব মূলদ সংখ্যা। যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা হয়, অর্থাৎ ভগ্নাংশ আকারে লেখা যায়, তাদেরকে মূলদ সংখ্যা বলা হয়। যেমন এখানে পি কিউ উভয় পূর্ণ সংখ্যা এবং তাদেরকে এবং Q not equal to 0, কারণ কিউ যদি 0 হয়, আমরা আগে বলেছি একটি অজানা রাশিতে পরিণত হবে যার মান অজানা।
তো এরকম হতে পারবে না এবং পি কিউকে উভয়কে পূর্ণ সংখ্যা হতে হবে। তো এরকম এই কন্ডিশন মেনে চলে সকল ভগ্নাংশ সংখ্যা এবং পূর্ণ সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা। খুব সহজেই সকল ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা। তো এরকম হচ্ছে 1 2 3 4 5 7 8 -1 2 3 4 5, তারপর 0, 0 হচ্ছে একটি মূলদ সংখ্যা। তারপর হচ্ছে যে কোনো ভগ্নাংশ সংখ্যা 2 ভাগের 5, 5 ভাগের 2, যে কোনো ভগ্নাংশ সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা বা ইরেশনাল নাম্বার কোনটা? যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা প্রকাশ করা যায় না, যেখানে পি কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ not equal to 0, সেই সকল সংখ্যাকে বলা হয় অমূলদ সংখ্যা। তো অমূলদ সংখ্যা কারা? পূর্ণবর্গ নয় এমন স্বাভাবিক সংখ্যার বর্গমূল হচ্ছে অমূলদ সংখ্যা। পূর্ণবর্গ জিনিসটা কি? যে সকল সংখ্যা অন্য একটি পূর্ণ সংখ্যার বর্গ, অর্থাৎ আমরা যদি দেখি 9, 9 কিন্তু অন্য একটি পূর্ণ সংখ্যা 3-এর বর্গ, তারপর 25 কিন্তু অন্য একটি পূর্ণ সংখ্যা 5-এর বর্গ, 36 অন্য একটি পূর্ণ সংখ্যা 6-এর বর্গ। যে সকল সংখ্যা অন্য একটি পূর্ণ সংখ্যার বর্গ তারা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। 25 অন্য একটি পূর্ণ সংখ্যা 5-এর বর্গ, 36 অন্য একটি পূর্ণ সংখ্যা 6-এর বর্গ, তাই এরা হচ্ছে পূর্ণ বর্গ সংখ্যা। এরকম আরো পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে আমরা যদি দেখি 4, 1 কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, 1, তারপর 4, তারপর 9, তারপর হচ্ছে 16, 25, তারপর 36, 49, কারণ এরা হচ্ছে অন্য একটি পূর্ণ সংখ্যার বর্গ। 1 হচ্ছে 1-এর বর্গ, 4 হচ্ছে 2-এর বর্গ, 9 হচ্ছে 3-এর বর্গ, 16 হচ্ছে অন্য একটি পূর্ণ সংখ্যা 4-এর বর্গ। এরা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। অর্থাৎ যদি অমূলদ সংখ্যাটা হচ্ছে পূর্ণবর্গ নয় এমন সকল স্বাভাবিক সংখ্যার বর্গমূল, তো পূর্ণবর্গ নয় কারা? পূর্ণবর্গ নয় হচ্ছে 2, 3, 5, 6, তারপর হচ্ছে 7, 8, 10, এরকম যেগুলো পূর্ণবর্গ বাদে যত সংখ্যা আছে তারাই হচ্ছে পূর্ণবর্গ নয়। যদি তাদেরকে আমরা বর্গমূল করি তাহলে অমূলদ পাবো।
3কে বর্গমূল অমূলদ পাবো, কারণ তাদের মান দশমিকের পর তাদেরকে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা দশমিকের পর নির্দিষ্ট কোনো মান পাবো না, অসীম মান পেতে থাকবো। এবং এই মান যদি আমরা পৃথিবীর এক মাথাতে এক প্রান্তে বসে আরেক প্রান্ত ঘুরে সারা জীবন ঘুরতে থাকি তবু এই মান কখনো শেষ হবে না। তাই এদেরকে কখনো ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না এবং এরা হচ্ছে অমূলদ সংখ্যা। যেমন পায়ের মান হচ্ছে 3.1416, আমরা এটি সহজে ব্যবহার করার জন্য এরকম এই পর্যন্ত ব্যবহার করি, কিন্তু পায়ের মান কিন্তু অসীম, দশমিকের পর অসীম, তাই একে দশমিকের পর অসীম সংখ্যক সংখ্যা আছে পায়ের মানে, কিন্তু আমরা ব্যবহারের ক্ষেত্রে 3.1416 ব্যবহার করি। পাই হচ্ছে একটি অমূলদ সংখ্যা। তো এরকম যে কোনো পূর্ণবর্গ নয় এবং স্বাভাবিক সংখ্যা বর্গমূলই হচ্ছে অমূলদ সংখ্যা। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি ক্লাসটি সবাই ভালো লেগেছে। ক্লাসটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আজকের ক্লাসটি লাইক করে দেবে এবং আমাদের যে ফেসবুক পেজটি রয়েছে জিজ্ঞাসা ফেসবুক পেজ, সেটি লাইক করে দিবে, আশেপাশের বন্ধুদেরকে জানাবে। ধন্যবাদ। আগামী ক্লাসে অবশ্যই ইনশাআল্লাহ দেখা হবে।